সাধারণ চামড়ার জুতো বা ব্যাগ তো আমরা সচরাচর সবাই ব্যবহার করি, কিন্তু বিশ্বের সবচেয়ে দামি এবং বিলাসবহুল ফ্যাশন পণ্যগুলো তৈরি হয় চিতাবাঘের দুর্লভ চামড়া দিয়ে। সাধারণ চামড়ার পণ্য যেখানে হাজার টাকায় পাওয়া যায়, সেখানে এই বিশেষ চামড়ার তৈরি জিনিসের দাম লাখ টাকার উপরে হতে পারে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে এই চামড়া প্রসেসিং করা হয়। মূলত লাইসেন্সপ্রাপ্ত খামার থেকে এই চামড়াগুলো সংগ্রহ করে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। ফ্যাক্টরিতে আনার পর চামড়াগুলোকে প্রথমে লবণের স্তূপের মধ্যে বা বিশেষ হিমাগারে রাখা হয়, যাতে পচন না ধরে। এরপর চামড়াগুলোকে বিশাল সব ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে ফেলা হয়, যাতে রক্ত এবং ধুলোবালি দূর হয়ে যায়। এরপর শুরু হয় আসল রাসায়নিক প্রক্রিয়া বা ট্যানিং। সাধারণ চামড়ার লোম তুলে ফেলা হলেও চিতাবাঘের চামড়ার প্রধান আকর্ষণই হল এর লোম। তাই এগুলোকে এমন এক বিশেষ কেমিক্যাল মিশ্রিত বিশাল রোটারি ড্রামের মধ্যে ঘণ্টার পর ঘণ্টা ঘোরানো হয়। এই কেমিক্যাল চামড়াটিকে পাকা করে এবং লোমগুলোর গোড়া শক্ত করে, যাতে প্রসেসিংয়ের সময় লোম উঠে না যায়। ট্যানিং শেষ হলে ভেজা চামড়াগুলো চলে যায় ড্রাইং সেকশনে। এখানে চামড়াগুলোকে টানটান করে একটি কনভেয়ার বেল্টের ওপর ক্লিপ দিয়ে আটকে দেওয়া হয়।
এই বেল্ট চামড়াগুলোকে নিয়ে যায় বিশাল এক হিট চেম্বার বা টানেল ওভেনের ভেতর। সেখানে নির্দিষ্ট তাপমাত্রায় গরম বাতাস প্রবাহের মাধ্যমে চামড়ার সব জলীয় বাষ্প শুষে নেওয়া হয়। মেশিনের এই ধাপে চামড়া পুরোপুরি শুকিয়ে খটখটে হয়ে যায়। শুকানোর পর চামড়া কিছুটা অমসৃণ থাকে, তাই এরপর আসে গ্লেজিং বা হিট প্রসেসিং ধাপ। এটি খুবই গুরুত্বপূর্ণ। চামড়াগুলোকে উচ্চ তাপমাত্রার একটি রোলার বা ইস্ত্রি মেশিনের মধ্য দিয়ে চালনা করা হয়। রোলারের প্রচণ্ড চাপ এবং তাপে চামড়ার ওপরের অংশ হালকা পুড়ে যাওয়ার মতো হয়ে যায় এবং এর ফলে চামড়াটি আয়নার মতো চকচকে ও মসৃণ হয়ে ওঠে। এই প্রক্রিয়ায় সাধারণ চামড়াকে প্রিমিয়াম কোয়ালিটিতে রূপান্তর করে। প্রসেসিং শেষে নিখুঁত চামড়াগুলো চলে যায় কাটিং টেবিলে। সেখানে কম্পিউটারের লেজার গাইডেড মেশিনের সাহায্যে জুতো, ব্যাগ বা কোটের মাপে চামড়াগুলোকে মিলিমিটার মেপে কেটে নেওয়া হয়।
কাটা অংশগুলো এরপর চলে যায় অ্যাসেম্বলি সেকশনে। সেখানে দক্ষ কারিগররা এবং অটোমেটেড সেলাই মেশিন মিলে তৈরি করে বিভিন্ন পণ্য। পাশাপাশি শক্ত আস্তরণ ব্যবহার করে তৈরি হয় ভ্যানিটি ব্যাগ। জুতোর ফর্মার ওপর চামড়া বসিয়ে তৈরি হয় দামি জুতো। আর চামড়ার সবচেয়ে বড় অংশগুলো জোড়া দিয়ে তৈরি হয় বিলাসবহুল লং কোট এবং চামড়ার শক্ত অংশ দিয়ে তৈরি হয় দামি বেল্ট। সবশেষে পলিশিং মেশিনে পণ্যগুলোকে শেষবারের মতো ফিনিশিং দেওয়া হয় এবং ধুলোবালি মুক্ত বক্সে প্যাকেট করে বিশ্বের নামি দামি শোরুমে পাঠিয়ে দেওয়া হয়।
If you enjoyed this video, make sure to like it, leave a comment, and don't forget to subscribe.